আজকেও একটা নেমন্তন্ন ছিল, কিন্তু কিসের নেমন্তন্ন ছিল জানো? আজকে আমাদের এই পরিবারের মধ্যে, মানে আমরা যারা ভজন কীর্তন করি এই পরিবারের মধ্যে একটি মেয়ের বিয়ে ছিল। আগামী তেইশ তারিখ মেয়েটির বিয়ে। তো তার জন্য এই দিদির বাড়িতে, মানে আমাদের এখানে শোভাদি বলে একজন আছেন, ওনার বাড়িতে ওর আইবুড়ো ভাতের নেমন্তন্ন ছিল। আর সঙ্গে আমারও নেমন্তন্ন ছিল, কারণ হচ্ছে বিয়ের পরে আমি প্রথমবার তাদের বাড়িতে যাচ্ছি, সেই উদ্দেশ্যেও তিনি রেখেছিলেন। তো দুটো কাজ একসাথে যাতে হয়ে যায়, তো সেই ভেবেই উনি দুজনকে একসাথেই আমাদের নেমন্তন্ন করেছিলেন। আর সেখানে গিয়ে মা রান্না করছিল, কারণ মা খুব ভালো রান্না করতে পারে। আমাদের এখানে কোথাও কিছু হলেই মায়ের থাকে নেমন্তন্ন রান্না করার জন্য। ওনার হাতের খাবার খেতে সবাই খুব পছন্দ করে। তো সেই জন্যই মা আজকে আগে চলে গেছিলো। মা গেছিলো ওই সাড়ে এগারোটা নাগাদ। আর আমার আজকে যেহেতু উঠতে লেট হয়ে গেছিলো, তাই মাকে বললাম যে মা তুমিই চলে যাও আগে, তারপর আমি যাচ্ছি। মা প্রথমে আমাকে নিয়ে যাওয়ার জন্য বসেই ছিল, কিন্তু আমার আজকে শরীরটা একটু ভালো লাগছিল না, তার জন্য মাকে বললাম যে মা তুমি তাহলে আগে বেরিয়ে যাও, কারণ তোমার তো ওখানে গিয়ে কিছু কাজ রয়েছে, তো আমার জন্য তোমার লেট হয়ে যাবে, তাই তুমি আগে বেরিয়ে যাও, আমি বাবার সাথে পেছনে যাচ্ছি। তো মা সেই অনুযায়ী সাড়ে এগারোটা নাগাদ বেরোলো। আর আমরা গেছিলাম ওই আন্দাজ সাড়ে বারোটা নাগাদ, মানে আমি এক ঘন্টা লেট করে গেছিলাম। গিয়ে দেখছি মার প্রায় রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়েই গেছে। সমস্ত কিছু বলতে গেলে মাকে দিয়ে শুধু বিরিয়ানিটা বানানো হয়েছিল আর পকোড়া বানিয়েছিল। তো আমি গিয়ে দেখছি মায়ের অলরেডি চাল সিদ্ধ করা হয়ে গেছে, পনির, তারপরে কাঁঠাল, মানে যেটাকে আমরা ইঁচড় বলি, না পাকা অবস্থায় সেটা সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, প্রায় সমস্ত কাজ গোছানো হয়েই গেছিলো। তো মা সেই বিরিয়ানিটাকে দমে বসাচ্ছিলো। তো আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। আমি ভেবেছিলাম যে এই যে ভেজ বিরিয়ানির রেসিপিটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, বাট আজকে সেটা সম্ভব হলো না। যতটুকুনি আমি ভিডিওতে নিতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, বাট হ্যাঁ আমি পরে একটা লং ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কিভাবে ভেজ বিরিয়ানিটা বানানো হয়। এটা কিন্তু ইঁচড় আলু দিয়ে বানানো হয়েছিল, পনির কালিয়া করা হয়েছিল আলাদা করে। আমাদের বাড়িতে কিন্তু প্রায় ভেজ বিরিয়ানি বানানো হয়, আর মা এত সুন্দর ভেজ বিরিয়ানি বানায় যে কেউ একবার খেলে বারবার খেতে চাইবে। আমি প্রথমে ভাবতাম বিরিয়ানি সেটা আবার ভেজ কেউ খেতে পারে নাকি, আমি তো কখনো খাবো না, কিন্তু একবার এই বিরিয়ানি ট্রাই করার পরে আমি তো এই বিরিয়ানির সবথেকে বড় ফ্যান হয়ে গেছি।
তো বিরিয়ানির কথা তোমাদেরকে তো অনেকই বললাম, অ্যান্ড পুরো ভিডিও মানে কিভাবে বানানো হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে ছিল বিরিয়ানির সাথে বাঁধাকপির পকোড়া। হ্যাঁ, মা কিন্তু বাঁধাকপির পকোড়ার মধ্যে একটু বাদামও দিয়েছিল, যেটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ আমি বাদাম খেতে একদম পছন্দ করি না। তো তাই জন্য সেটা আমার ভালো লাগেনি, কিন্তু বাড়িতে যখন বাঁধাকপির পকোড়া বানানো হয় তখন আমার খুব ভালো লাগে। আর আজকে প্রথমেই কিন্তু খেতে বসিয়ে দেওয়া হয়েছিল এই বোনটাকে, মানে যার উদ্দেশ্যে এই মেন ফাংশনটা রাখা হয়েছিল। তো আমি আবার ওখানে গিয়ে ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর খেতে বসানোর আগে ভগবানকে কিন্তু ভোগ দান করা হয়েছিল, তো সেটাই আমি একটু ভিডিওতে নেওয়ার চেষ্টা করেছি, আর যতটুকু ভিডিওতে নিতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি ততটুকু। তো তোমাদের আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো কেমন লাগছে আমাকে সবাই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আজকে এই বোনটার খাবারের নেমন্তন্ন ছিল আইবুড়ো ভাতের জন্য, তো সবাই একে একে আশীর্বাদ পর্ব সেরে নিচ্ছে, তারপরে ওকে খেতে বসানো হবে। আর ওর থালায় এত কিছু দিয়ে দেওয়া হয়েছিল, ও বলছিল যে কিভাবে আমি এত খাবারটা শেষ করতে পারবো, কিন্তু সবাই বলল যে তুমি যতটা পারো অল্প অল্প করে খাও, আজকে তোমার জন্য সমস্ত কিছু রান্না করা হয়েছে, তোমাকে সব কিছু থেকে অল্প অল্প করে খেতে হবে, এটা নিয়ম। তো এগুলো কিন্তু খুব ভালো লাগে। দেখো কি সুন্দর সবাই ওকে আশীর্বাদ করছে, আশীর্বাদের পরে ও ওর জন্য স্পেশালি এত কিছু রান্না করা হয়েছে। আর এটা কিন্তু সবথেকে মজার বিষয়, আশীর্বাদের পরে কিন্তু হাতে সবাই কিছু না কিছু দেয়, এটা খুব ভালো লাগে। কেউ টাকা পয়সা দেয় যতটা পারে সে, কেউ কোনো গিফট দেয়, এটা আমার খুব ভালো লাগে, কারণ আমি গিফট পেতে খুব বেশি পছন্দ করি। তো সবাই আশীর্বাদের শেষে ওকে খাবারটা দিয়ে দিল। আর ওর থালায় কী কী ছিল তোমাদেরকে একবার বলে দিই। ভেজ বিরিয়ানি ছিল, চিলি পনির ছিল, বাঁধাকপির পকোড়া ছিল, সঙ্গে ছিল পিঠে, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর এলাহি খাবার। তো আমাদের হতে পারে আমরা এখানে নিরামিষ খাই, কিন্তু নিরামিষে জানো তো অনেক রকমের রান্না হয়। তো যদি কেউ মনে করো যে কী করে নিরামিষ খাবার তোমরা খাও, তোমাদের কি একটু মাছ মাংসর কথা মনে পড়ে না? আমি বলবো না পড়ে না, খেয়ে দেখো কখনো, তোমাদেরও ভালো লাগবে।